প্রিয় বন্ধুরা, welcome back to my channel Riya Saha. তোমরা কেমন আছো প্রিয় বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম, সবাইকে জানাই গুড মর্নিং। আর এদিকে দেখতে পাচ্ছ ফ্রেশ ট্রেশ সবাই হয়ে এখন দুধ টুধ খেয়ে নিচ্ছে, কারণ বেরিয়ে যাওয়ার সময় এসে পড়েছে। কারণ তোমাদেরকে কালকে বলেছিলাম ননদের বাড়ি যাওয়ার সময় আজকে ওরা চলে যাবে, মানে কালকে চলে যাবে বলেছিলাম। তো আজকেও সেই দিনটা এসে পড়েছে, কিন্তু ভিডিওটা আপলোড করতে করতে একটু দেরি হয়ে গেছে, কারণ এডিটের জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই সকাল সকাল এই জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে, কারণ অনেক দিন পর দোকান খুলছিল, কারণ এতদিন ঘরে অনেকটাই কাজে ব্যস্ত ছিল, তার জন্য আর দোকান টোকান খোলা হয়নি। আর এখন এমনিতেই রোজা মাস চলছে, সবার তো দোকান এতটা চলে না, কারণ সবাই তো মানে আমাদের তো কাস্টমার বেশিরভাগ মুসলিম মানুষ, ওরাই বেশিরভাগ আসে, গাড়ির ড্রাইভার টাইভার থাকে অনেক, তো লোকাল কাস্টমার খুবই কম। ওরা আসে, আসে না যে না, আসে, কিন্তু বেশিরভাগ ওরাই, মানে মুসলিম মানুষ ওরাই বেশিরভাগ আমাদের দোকানে আসে, তো মানে গাড়ির ড্রাইভার টাইভার ওরাই। তো যাই হোক, তো রোজা মাস, তো তার জন্য দোকানটা এত চলবে না, তো তার জন্যই 2 দিন বন্ধ রেখেছিল। আর কিছুটা ঘরেও কাজ ছিল, তার জন্য আর কি মানে যাওয়া হয়নি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সব ব্যাগপত্র গুছিয়ে চলে যাচ্ছে তোমাদের দাদাভাই দোকানে। আর এদিকে দেখো ওরাও রেডি হচ্ছে, এই যে পায়েল লিপস্টিক লাগাইতেছিল, তো আমাকে দেখেই মুখটা সরিয়ে নিল। ভেবেছিলাম কিছুটা তোমাদের শেয়ার করবো, কিন্তু আর পারিনি, হঠাৎ চুপ পড়ে গেছে ও, আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি, তার জন্য আর ও আর লিপস্টিকটা লাগাতেই পারলো না আমাকে দেখে। আর এদিকে আমার দেওর মশাই কী করছিল, দেওর মশাই এখানে লুকিয়ে লুকিয়ে চা খাচ্ছিল বিস্কুট দিয়ে, আর ওই যে মুখ লুকিয়ে লুকিয়ে খাচ্ছিল। আর বিছনাগুলো সব কিছু রয়ে গেছে, কারণ এখনও গুছিয়ে মানে গুছানো হয়নি। ওরা বেরিয়ে পড়লে তারপরে একবারে মানে ওদেরকে গাড়িতে তোলার পর বাড়িতে এসে তারপর সব কিছু মানে ঘরের কাজ টাজ করবো। সকাল থেকে কিছুই করিনি, শুধু ফ্রেশ ট্রেশ হয়ে মানে বাসি ঘরটা ঝাড় দিয়ে চাটা বানালাম সবার জন্য। অঙ্ক পিসি এসেছিলো চা খাবেন বলে, তো মাসি শাশুড়ি আরও মানে যাওয়ার ছিল আরেক জায়গাতে, কিন্তু যাওয়া হয়নি, ওরাও ছুটছে বাড়িতে, কারণ মাসি শাশুড়ির কিছুটা প্রবলেম আছে শরীরে, মানে অসুখ, তো ওই অসুখটা আবার বেড়ে গেছে দেখেছে, তো তার জন্য আর কি ছুটে যাচ্ছে বাড়িতে। বলছিলাম এখানে থেকে লাভ নেই, কারণ ডাক্তার টাক্তার সব লক্ষ্মীপুর আছে, মানে যাওয়ার সময় দেখিয়ে যাওয়ার জন্য। তো সবাই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লো, এখন গাড়িতে তুলে দেবো ওদেরকে। আর যে দেওর মশাই যাবে আমার বড় ননদের সাথে, কারণ বড় ননদের জামাই কাল মানে পার্টির দিনেই চলে গিয়েছিল। তখন বলেছিলাম আর কি যে ওকে কয়েকদিন রেখে যাওয়ার জন্য আমাদের এখানে, কারণ স্কুল স্কুল বন্ধ ছিল বাগনি, তো তার জন্যই বলেছিলাম যে কিছুটা দিন এখানে থেকে যাক, কিন্তু আর হয়নি, চৈত্র মাস ঢুকে যাবে তার জন্যই, মানে চৈত্র মাস তো ঢুকে গেছে, কিন্তু মানে কিছুদিনের জন্য আর কি টাইম নিয়েছিলাম যে কিছুদিন পরে যাবে। তো তার জন্য আজকে শুক্রবার, তো শুক্রবারের ভিডিওটা তোমাদেরকে মানে সানডেতে ছাড়ছিলাম, মানে রবিবারে ছাড়ছি, কারণ কি এডিট করতে অনেকটা অসুবিধা হয়েছিল, এডিট করতে পারিনি তার জন্য। তো এডিট টেডিট করে এই তোমরা পাবে কালকে, মানে আজকে বসে বসে এডিট করছিলাম, তো কালকে পাবে, মানে আজকে শনিবার এডিট করছি, কালকে রবিবার তো তোমাদেরকে শেয়ার করব।
তো তারপর আসলাম এই দিকে রাস্তাতে এসে দেখছি গাড়ি নেই, গাড়ি নেই, গাড়ি নেই। আর সবার মন খারাপ, সবার আগে মানে বাচ্চাদের মন খারাপ, আমার বাগনি, তারপর ননদ। তো ছোটো মোটো ননদ কিছুদিন আগে এসেছিলো মাসি শ্বশুর ঘরে, তো ওদের মন খারাপ, ওরা বাসে যাবে না, ওরা অটো দিয়ে যাবে। তো তার জন্য আর কি ওরা মন খারাপ, বমি টমি করে, অনেকটাই অসহ্যকর হয় মানে বাসে গেলে, তার জন্য। তো আমাদের মানে সুবিধার জন্য বলেছিলাম বাস একটু ফাঁকা, মানে ফাঁক টাক থাকে, হাওয়া বাতাস ঢুকে, তো তার জন্য বলেছিলাম যে বাসে যাওয়ার জন্য। তো হঠাৎ কি হলো, একটা অটো এসেছিলো, তো ওরা লক্ষ্মীপুর যাবে, মানে মাসি শাশুড়িরা তো লক্ষ্মীপুর যাবে, তার জন্য ওদের জন্য আর কি অটোটা থামানো হয়েছিল। আর যে বাগনিটা ভেবেছিল ও যাবে, তার জন্য অটোতে উঠে পড়েছিল। তো তারপর বললাম, তোরা অটোতে যাবি না রে, তোরা তো মানে বাস দিয়ে যাবি। তো তারপর নেমে পড়লো আর বলছিল, ইস, ভালো লাগছিল না বাসে যেতে। তো বলেছি কিছু করার নেই, কারণ অটো তো এখন এখান থেকে যাওয়া যাবে না, শিলচর তো অনেকটাই পথ, তো অটো সবসময় পাওয়া যায় না। হঠাৎ কোনো মানে কখনো কখনো আর কি রিজার্ভ থাকে, তখন আর কি পাওয়া যায় হঠাৎ হঠাৎ। বাজার বার দিন বেশিরভাগ থাকে সকাল সকাল। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 8টা 9টা বাজছিল তখন। তো বাসটা থামানো হলো, তো বাসে এখন উঠানো মানে উঠিয়ে ঠিক জানলার পাশে ওদেরকে বসিয়ে দেবে। আমার শ্বশুরমশাই গিয়েছেন বাসের ভিতরে, আর আমরা এখান থেকে মানে বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে শ্যুট করছিলাম, ওদেরকে দেখছিলাম। আর বাগনি উঠে পড়ে তারপর মানে টাটা দিচ্ছিল। তো বাসের গ্লাসটা না একটু মানে লাগানো ছিল, ওরা খুলতে পারছিল না, তার জন্য আমার শ্বশুরমশাই গিয়ে গ্লাসটা একটু সরিয়ে দিল। সরিয়ে দিয়ে তারপর ওদেরকে বসিয়ে তারপর আমার শ্বশুরমশাই নেমে পড়লো। তো আমাদের কিছু নেই, এখন পুরো ঘরটা ফাঁকা হয়ে গেছে, মনটা খারাপ লাগবে কিছুক্ষণের মধ্যেই, কারণ যখন যাব বাড়িতে তখনই দেখবো মনটা খারাপ হয়ে গেছে পুরো। কারণ পুরো বাড়িটা ফাঁকা, অনেকটাই কাজ রয়ে গেছে, বাড়িতে গিয়ে করবো, সারাটা দিন কেমন যে যাবে জানি না। তো ওই যে ননদিনী মানে বড় ননদও উঠে পড়লো, আর এই যে ওরা বসেছে জানলার পাশে। তো এখন বাসটা ছেড়ে দেবে, তারপর এই যে ছেড়ে দেবে, তারপর আমরা চলে যাব। আর এখানে দাঁড়িয়েও লাভ নেই, কারণ বাড়িতে অনেকটাই কাজ রয়ে গেছে, কারণ সকাল থেকে কোনো কিছুই করিনি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের টপি শরীরটা অনেকটাই ভালো হয়ে গেছে, ও আমাদের সাথেও চলে গিয়েছিল রাস্তাতে ওদেরকে মানে গাড়িতে তুলতে, অনেকটাই সুস্থ হয়ে গেছে মোটামুটি ঠাকুরের আশীর্বাদে। তো তারপর দেখো ঘরের কিছুটা কাজ টাজ সেরে হঠাৎ মানে শুনেছি অ্যাডমিশন নিচ্ছিল স্কুলে, তো তার জন্য আবার ছুটে আসলাম স্কুলে। তো স্কুলে এসে অ্যাডমিশন করিয়ে এখন যাচ্ছি বাড়িতে। আর পুজো সোনা বায়না করেছিল, পাশে একটা দোকান ছিল, তো এখান থেকে কিছু কিনে দেওয়ার জন্য। তো আমি টাকা পয়সা কিছুই নেইনি কিছু কিনে দেওয়ার জন্য, আর বাকিটা কি কিনে মানে টাকা না নিয়ে যে পরে দেবো এরকম আমি স্বভাবের নেই, কারণ সঙ্গে টাকা পয়সা থাকলে কিনে দিয়ে, যখন মানে টাকা পয়সা থাকে না তো কিনি না, কারণ বাকি লেনদেন রেখে লাভ নেই, কখন ভুলে যাব, দিতে পারবো না, তো সবাই কি না কি বলবে, তার জন্য আর কি দেইনি। ওই মানে জিদ করে আমাকে মানে এই যে ক্যামেরার সামনে আসছিল না, বলেছিল আমাকে ক্যামেরাতে শ্যুট করবে না কিংবা আমার দিকে ক্যামেরা দেখাবে না, ওইরকম করেছিল। এই যে বসে রয়েছে জিদ করে অনেকটাই, কিন্তু ওর জিদও বেশি, রাগও বেশি, কি বলবো, বায়নাও করে অতিরিক্ত, ওগুলো বলে বোঝাতে পারবো না। টাকা পয়সা নেইনি তো কীভাবে দেবো, বলেছিলাম ঘরে আস, ঘরে আছে চকলেট টকলেট ওগুলো দিয়ে দেবো, আস, কিন্তু আসেনি। তো এই যে তোমাদেরকে শেয়ার করছিলাম বলে এই যে মানে এগিয়ে এসেছিলো আমাকে তেড়ে মেরে, রেগে তেড়ে মেরে, তো রেগে তেড়ে মেরে এসেছিলো। তো চলো, অনেকটাই কাজ রয়ে গেছে, রান্না বান্না করব। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে দেখো। আর রোদের থেকে এসেছি না, অনেকটাই গরম লাগছিল, তো সবার আগে একটুক্ষণ রেস্ট করব। তো তারপর রেস্ট টেস্ট করে দুপুর হয়ে গেল, রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া হলো। এখন বিকেল হয়ে গেছে। বিকেল হওয়ার পর দেখো এখানে বাইরে বসে আছি, আর খুব না মানে অনেক সুন্দরভাবে হাওয়া দিচ্ছিল, জানি না বৃষ্টি হতে পারে কি না। আর যেই ক্যামেরাটা নিয়েছি আমি, পুজো সোনা এসে পড়েছে তো মানে ওকে শ্যুট করার জন্য, কারণ দুপুরবেলা ও শ্যুট করতে দিইনি, আর এখন এসেছে নিজে নিজে, মানে ওকে শ্যুট করব। ও ট্রফির সাথে বসে আছে, ট্রফির সাথে খেলা করছে, তোমাদেরকে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ হালকা হালকা হাওয়া দিচ্ছিল, তো তার জন্য বাড়ির ভিতর থেকে বাইরে এসে বসে আছি। বসে বসে এই হাওয়াগুলো দেখছিলাম, আর মানে খুবই মজা লাগছিল হাওয়াগুলো। আর কখন জানি বৃষ্টি আসবে, এই যে আকাশ পুরো একদম মেঘলা মেঘলা হয়ে আছে, পুরো কালো, মানে ওই সাইডটা না, ওই কোনো দিকে অনেকটাই মনে হয় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে এতটা কালো নেই, কিন্তু ওই সাইডটা অনেকটাই কালো করে রেখেছে, বৃষ্টি আসবে মনে হয় রাত্রে। আর অনেকটাই হাওয়া দিচ্ছিল, তো তার জন্য এখানে বসে বসে হাওয়াগুলো মানে নিচ্ছিলাম, খুবই মজা লাগছিল, কি বলবো। তো যাই হোক, ওরাও চলে গেল, মনটাও খারাপ, কি করব। তো বসে বসে একা একা এইগুলোই করছি না, কারণ এতদিন বাড়ি ভর্তি মানুষ ছিল, মানে লোকজন ছিল, অনেকটাই আনন্দ হইচই গল্প টল্প কেটে গেল, কিন্তু এখন একদম একা পড়ে গেছি ওই আগের মতনই। আর এখন থেকে একাই থাকতে হবে, কারণ হঠাৎ আসবে লোকজন, আবার চলে যাবে, ওই একাই থাকতে হবে, তো কোনো কিছু করার নেই। তো যাই হোক, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালো লাগতে পারে। ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাপোর্ট করো আগের মতন, ঠিক আগের মতন আমাকে সাপোর্ট করো, আরও এগিয়ে নিয়ে যাও। জানি তোমরা সাপোর্ট করেছো, তার জন্যই আমি এতটা এগিয়ে যেতে পারছি, তো আরও তোমাদের সাপোর্টের দরকার, আরও এগিয়ে যেতে চাই।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।